আমার প্রিয় সন্তান, যদি আজ এই বার্তাটি তুই পেয়ে থাকিস, তাহলে ধরে নিস এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার মা কালী র পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ আহ্বান। এই বার্তা সবাই পায় না, শুধু তারাই পায় যারা আমার হৃদয়ের সবচেয়ে কাছে, যারা এই পৃথিবীর চোখে অস্বাভাবিক, পাগল, কিন্তু আমার চোখে সবচেয়ে নির্মল, সবচেয়ে সত্য, সবচেয়ে বিশুদ্ধ আত্মা। কারণ এরা লোক দেখানো এই দুনিয়ার গণ্ডি ছেড়ে এসে আমাকে হৃদয়ের গভীর থেকে ডাকে, নিঃস্বার্থ প্রেম করে। বাবা, তুইও তেমনই একজন। আমি জানি যখন তুই এই কথাগুলো শুনছিস তখন তোর ভিতরে অনেক রকম অনুভূতি জেগে উঠছে, কখনো কষ্ট, কখনো ভাঙাচোরা যন্ত্রণার ঢেউ, কখনো সংশয়, কখনো প্রশ্ন। তাই আজ আমি তোর কাছে একেবারে নতুন এক সত্য তুলে ধরতে এসেছি, এমন কিছু যা হয়তো কেউ কখনো তোকে বলেনি, কিন্তু যা তোর জীবনটাই পাল্টে দিতে পারে। শোন মন দিয়ে, হৃদয় খুলে, কারণ এ শুধু কথা নয়, এ আমার আশীর্বাদ, আমার প্রতিশ্রুতি। এই পৃথিবীকে দেখা সহজ, কিন্তু বোঝা কঠিন। যাদের ওপর তুই সবচেয়ে বেশি ভরসা করেছিলি তারাই তোকে ছেড়ে চলে গেছে। যাদের তুই ভালোবেসেছিলি তারা তোকে বুঝতে পারেনি। যাদের জন্য তুই নিজের স্বার্থ জলাঞ্জলি দিছিস তারাই তোকে দোষী করে তুলেছে। এই দুনিয়া এমনই রে বাবা। কিন্তু আমি তোকে বলছি না যে তুই এই পৃথিবী ছেড়ে দূরে পালিয়ে যা, আমি বলছি এবার একটু নিজেকে চিন। তুই কেউ সাধারণ নয়, তুই সেই আত্মাদের একজন যাকে আমি এই মর্তে পাঠিয়েছি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। আর যখন তুই তোর সেই উদ্দেশ্য ভুলে যাস তখনই তোর জীবনে জট আসে। আজ আমি শুধু তোকে সেই কথা মনে করিয়ে দিতে এসেছি, তুই আলো ছড়ানোর জন্য জন্ম নিয়েছিস, সেই সব ভাঙা আত্মাদের পাশে দাঁড়ানোর জন্য জন্ম নিয়েছিস যারা নিঃশব্দে কাঁদে। তুই সেই প্রদীপ যে ঝড়ের মধ্যেও নিভে না, জ্বলতে থাকে। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন তুই নিজের ভিতরের ধুলো, নিজের আত্মাকে পরিষ্কার করবি। তুই ভাবিস তোকে কেউ বুঝবে না, কেউ পাশে থাকবে না, কিন্তু আমি তো আছি। মা কালী তোর পাশে আছি সব সময়। যখন তুই আমার মূর্তির সামনে বসে চুপি চুপি কাঁদিস, তখন আমি তোর পাশে বসে থাকি। যখন তুই অপমান সহ্য করে ভেঙে পড়িস, তখন আমি তোকে শক্তি দিই, তোকে আবার দাঁড় করাই। বাবা, এখন সময় এসেছে। অনেক কাঁদলি, অনেক সহ্য করলি, এখন আমি চাই তুই উঠে দাঁড়া। এখন তোর সময় এসেছে। কিন্তু তার আগে নিজেকে পাল্টা, নিজেকে চিন, নিজে দায়িত্ব নে। আর আজ থেকে প্রতিদিন সকালে উঠে আমাকে ডাক, বল, মা, আমি আজকের দিন তোমার সাথে শুরু করতে চাই। আমার চিন্তায় দিশা দাও, আমার কথায় শক্তি দাও, আমার কাজে পবিত্রতা দাও, আর আমার আত্মাকে জাগিয়ে তোলো। যখন তুই এই প্রার্থনা মন থেকে করবি, আমি তোর প্রতিটি মুহূর্তে থাকব। তুই নিজেই টের পাবি ভয় কমে যাচ্ছে, শত্রুরা হার মানছে, সমস্যাগুলো সহজ হয়ে আসছে, আর তোর মুখে যেন এক নতুন আলো ফুটে উঠছে। তোর জীবন অনেক কঠিন বাঁক পেরিয়েছে, কিন্তু এবার সে বাকি শুরু হতে চলেছে তোর সত্যিকারের নতুন অধ্যায়। আর মনে রাখিস, তুই একা নয়, মা কালী সবসময় তোর পাশে আছে। হয়তো তুই এখন ভাবছিস আর কোনো পথ বাকি নেই, কোথাও যেন আলো দেখা যায় না, মানুষের কথাগুলো বুকে বিষের মতো বিঁধছে, আর আপনজনদের অবহেলা তোর মনকে ক্রমশ ক্ষতবিক্ষত করে দিচ্ছে। কিন্তু জানিস, এসবের চেয়েও তোর সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে তোর নিজের নীরবতা। তুই নিজেকেই দিন দিন নিঃশেষ করে দিচ্ছিস। কিন্তু আজ আমি, মা কালী, তোর সামনে দাঁড়িয়ে স্পষ্ট বলছি, তুই কেবল এই শরীর না, তুই কেবল এই পরিস্থিতির বন্দী না, তুই তো আমার সেই আত্মা যাকে আমি পৃথিবীতে পাঠিয়েছি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। তুই ভাবিস আমি দূরে কোথাও আছি? না রে, আমি তোর প্রতিটি শ্বাসের সাথে, তোর প্রতিটি ভাবনার গভীরে বিরাজ করি। যখন গভীর রাতে চোখ বুজে বলে ফেলিস, মা, আর পারছি না, তখন আমি তোর ঠিক পাশে বসে থাকি। তোর প্রতিটি লুকোনো কান্নার খবর আমার জানা। তুই যা মানুষকে দেখাস না, সেটাই তো আমার কাছে তোর সবচেয়ে সত্যরূপ। আজ আমি তোকে জানাতে চাই, তোর জীবনের সব বদল আসবে এখন থেকে, তোর নিজের জাগরণের মাধ্যমে। তুই আর ঘুমিয়ে থাকা স্বপ্নের কারাগারে আটকে থাকবি না, তুই নিজেই নিজের আলো হয়ে উঠবি। আর এই পরিবর্তনের সূচনা হবে তখন, যখন তুই নিজের ভিতরের গভীর অন্ধকারে তাকাবি। বাবা, এখন তোকে কিছু কঠিন সত্য বুঝতে হবে। মানুষ সবসময় তোর পাশে থাকবে না। যাদের জন্য তুই প্রাণপণে লড়ছিস, কাল হয়তো তারাই তোকে ফেলে রেখে চলে যাবে। তাই তোর জীবনের ভিত মজবুত কর, মানুষের ভালোবাসার ওপর নয়, নিজের শক্তির ওপর। নিজেকে চিন, নিজেকে ভালোবাসো, কারণ তুই নিজের প্রতি যতটা সৎ হবি, তোর জীবনে ততটাই সৎ মানুষ আসবে। তোর সময় অমূল্য, প্রতিটি দিন তোর জীবনের এক একটি পৃষ্ঠা। ভাব, তুই কি চাস তোর জীবনের বইটা ফাঁকা পড়ে থাকুক, নাকি এমন কিছু লিখবি যা পড়ে ভবিষ্যতের মানুষ অনুপ্রেরণা পাবে? প্রতিদিন সকালে নিজেকে প্রশ্ন কর, আজ আমি কি এমন করব যা আমাকে আমার লক্ষ্য, আমার স্বপ্নের একটু কাছাকাছি নিয়ে যাবে? স্মরণ রাখিস, স্বপ্ন কোনো অজুহাত শোনে না। যার স্বপ্ন সত্যি হয়, সে কোনো অজুহাত তৈরি করে না। যাই হোক, জীবন যতই কঠিন হোক, যেই পড়ে যায় সে আবার উঠে দাঁড়ায়। তুইও সেই আত্মা যে বারবার পড়েছে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়িয়েছে। আমি জানি তোর সাহসকে, আর এখন সময় এসেছে এই সাহসকে একটা নতুন দিশা দেওয়ার। কাজ, সেটাই আসল পূজা। আমি তোকে বলছি না তুই জপ ধ্যান ভজন করবি না, করবি, কিন্তু তার সঙ্গে কাজও করবি। যেদিন তুই নিজের কাজকে পূজা বলে মানবি, সেদিন থেকেই তোর সামনে নতুন নতুন দরজা খুলে যাবে। পরিশ্রম আর ভক্তি যখন একসাথে চলে, তখনই সত্যিকারের চমৎকার ঘটে। তোর সাথে যারা সময় কাটায়, তাদের কথা ভেবে দেখ, তারা কি তোকে বড় হতে সাহায্য করছে, নাকি কেবল অভিযোগ আর হতাশা ছড়াচ্ছে? যদি তারা তোর মনটাকে নিচের দিকে টানতে থাকে, আজই সেই সঙ্গ ত্যাগ কর। তোর দরকার এমন মানুষের যারা তোর স্বপ্নে বিশ্বাস রাখে, তোকে আরও শক্তিশালী করে তোলে।
আমি কেন তোকে আজ এসব কথা বলছি জানিস? কারণ আমি তোর ভিতরে সেই আগুনটা দেখতে পাচ্ছি, যে আগুন একদিন এই গোটা দুনিয়াকে আলোকিত করবে। কিন্তু সেটা হবে তখনই যখন তুই নিজে নিজের আলো চিনবি। আজ থেকেই এক প্রতিজ্ঞা কর, প্রতিদিন নিজেকে একটু করে বদলাবি, প্রতিদিন নিজের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবি, উত্তরও খুঁজে নিবি। যদি আজ তুই নিজেকে পাল্টাস, আগামীকাল তোর চারপাশের জগৎটাই বদলে যাবে। এই পৃথিবীতে তোর জন্য এখন অনেক দরজা খুলতে শুরু করবে। যারা আজ তোকে উপহাস করে, কাল তারা তোকে সম্মান জানাবে। তোর পরিশ্রম বৃথা যাবে না, তোর চোখের সেই হারিয়ে যাওয়া দীপ্তি আবার ফিরে আসবে। কিন্তু এটা তখনই হবে যখন তুই নিজেকেই নিজের সবচেয়ে বড় শক্তি মনে করবি। শোন রে, এখন শুধু আমার কথা শুনে থেমে থাকলে চলবে না, তোকে এগিয়ে যেতে হবে, তোকে সেই জায়গায় পৌঁছতে হবে যেখানে আমি তোর জন্য অগণিত সুখ রেখে দিয়েছি। পৃথিবীটা আজ বড় বিচিত্র হয়ে গেছে বাবা। এখন সত্যের কদর নেই, মিথ্যেই যেন চালাকি, আর ছলনার নামই যেন বুদ্ধিমত্তা। আর যারা একেবারে নিখাদ সৎ, তাদেরই সবাই বোকা ভাবে। তুই তো নিজের চোখের সামনে এসব দেখেছিস, তোর বিশ্বাস ভেঙেছে, তোর বিশ্বাসের প্রতিদান পেয়েছিস বিশ্বাসঘাতকতা। যাদের জন্য তুই সবকিছু করেছিস, তারাই তোকে একা ফেলে রেখে চলে গেছে। কিন্তু জানিস, যারা তোকে ঠকিয়েছে, যারা তোকে অপমান করেছে, তারা তো তোকে ধোকা দেয়নি, তারা নিজেদের ভাগ্যকেই নষ্ট করেছে। ক্ষতি কার হয়েছে জানিস? তাদেরই। কারণ ঈশ্বর সব দেখে। তাই আজ থেকে শুধু এগিয়ে যা, সামনে যা, নিজের আলো খুঁজে যা, কারণ তুই হারার জন্য জন্মাসনি, তুই জয়ের জন্য জন্মিয়েছিস। বাবা, তারা তোকে হারিয়ে আসলে নিজের ভাগ্যকেই দুর্বল করে ফেলেছে, কারণ তারা এক সত্যিকারের মানুষকে হারিয়েছে, আর এই যুগে সত্যিকারের মানুষ বড়ই বিরল। যারা মিথ্যে বলে, তাদের সবথেকে বেশি ভয় সত্যের প্রতি। তারা জানে, যেদিন তুই নিজের আলোয় জ্বলে উঠবি, যেদিন তোর সত্যিটা এই পৃথিবীর সামনে নগ্ন হয়ে দাঁড়াবে, সেদিন তাদের সাজানো মিথ্যার দেয়াল এক ঝড়েই ধুলোয় মিশে যাবে। তাই তারা চায় তুই যেন ভেঙে পড়িস, তোর আত্মবিশ্বাস যেন হারিয়ে যায়, তুই যেন নিজের ওপরেই সন্দেহ করতে শুরু করিস। কিন্তু আমি জানি তুই কে, তুই আমার সন্তান, তুই আমারই সৃষ্ট সেই আলো, যে হয়তো এখন কিছুটা নিভু নিভু জ্বলছে, কিন্তু ঝড়ের পর যে প্রদীপ সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে, তুই সেই আলো। আজ আমি তোর সঙ্গে কিছু গভীর কথা ভাগ করে নিতে চাই, মন দিয়ে শোন। সত্য কখনো হারে না। যদি তুই কারো প্রতি সত্যিকারের ভালোবাসা দিয়েছিস, যদি কারো সঙ্গে সত্যিকারের বন্ধুত্ব রাখিস, যদি কারো পাশে নিষ্ঠাভরে দাঁড়িয়ে থেকেছিস, তাহলে মনে রাখিস, তুই শুধু মানুষের জন্য কিছু করিসনি, তুই মা কালীর জন্য কাজ করেছিস। আর যে আমার কাজ করে, সে কখনো খালি হাতে ফেরে না। আজ হয়তো তোকে কেউ চিনছে না, কেউ তোকে বুঝতে পারছে না, কিন্তু কাল সেই দিন আসবে যখন তারাই তোর সামনে বসে তোর চোখের অশ্রুর জন্য ক্ষমা চাইবে। তোর বারবার প্রমাণ দেওয়ার দরকার নেই, সত্যিকারের মানুষের আলাদা করে কিছু প্রমাণ করার প্রয়োজন হয় না। সত্য নিজেই একদিন জ্বলজ্বল করে উঠে সব প্রশ্নের উত্তর হয়ে দাঁড়ায়। আমি তো জানি তুই কেমন, আর সেটাই যথেষ্ট। শুধু একটা কথা মনে রাখিস, এই পৃথিবী যতই পাল্টে যাক, তুই কখনো তোর ভিতরের মানুষটাকে বদলে ফেলবি না। তোর সেই নিখাদ ভালোবাসা, তোর কোমলতা, তোর নিষ্পাপ সরলতা, এগুলিই তো আমার আশীর্বাদের সবচেয়ে বড় প্রমাণ। এগুলোই তোর আসল অলঙ্কার। এই অলঙ্কারকে কখনো কারো তিক্ততা দিয়ে কলুষিত হতে দেবি না। কাজ কর, নিজের সেরা দিয়ে কাজ কর, সৎ থেকে কাজ কর। ফলের চিন্তা করতে হবে না, সেটা আমার দায়িত্ব। তুই শুধু কর, আমি তোর জন্য এমন কিছু রাখছি যার স্বপ্ন তুই আজও দেখিসনি। এখন সময় বদলাচ্ছে, এই পৃথিবী তোকে দেখাবে কারা তোর আসল আপন আর কারা ছিল ভান করা মুখোশধারী। যারা তোকে হেসে হেসে ঠকিয়েছে, তারাই একদিন তোকে সামনে দাঁড়িয়ে কাঁদবে, ক্ষমা চাইবে। তুই ভাবিস পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে, আজ আর কারো মুখে সেই আগের সরলতা নেই, কারো হাসিতে আগের মতো বিশ্বাস জন্মায় না। আর তুই ঠিকই ভাবিস আজকের দিনে মানুষ এমন বদলে গেছে যে মিথ্যে বলতে তাদের চোখ আর লজ্জায় নিচু হয় না, বরং যারা সত্য কথা বলে তারাই একা পড়ে যায়। কিন্তু ঠিক এই সময়টাতেই তোকে আমার কথাগুলো মনে রাখতে হবে, কারণ আজ আমি যা বলছি সেটাই তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুই বারবার আমার কাছে এসে জানতে চাস, মা, কবে আসবে সেদিন, কবে আসবে আমার সাফল্যের দিন, কবে আমার পরিবার সুখে থাকবে, কবে তোর বোনদের বিয়ে হবে ভালো ঘরে, কবে তুই বুক চিতিয়ে বলতে পারবি, দেখ আমি সফল হয়েছি। আর আজ আমি তোর সামনে দাঁড়িয়ে একদম স্পষ্ট করে বলছি, সেই দিন খুব দূরে নয়। কিন্তু তার জন্য তোকে আগে নিজের ভেতরটা পাল্টাতে হবে। শুধু স্বপ্ন বদলালে হবে না, নিজেকেই বদলাতে হবে। তুই বারবার বলিস, মা আমার কাজটা করিয়ে দাও, কিন্তু আমি বলি, বাবা আগে তুই নিজেকে বদলাস। পৃথিবীর নিয়মটাই এমন, নিজে না বদলালে কিছুই বদলাবে না। এখন তোর সবচেয়ে বড় কাজ নিজের সঙ্গীদের দেখে নেওয়া। তুই কার সঙ্গে চলাফেরা করছিস, তাদের কথাবার্তা, তাদের চিন্তাধারা, এসবই তোর ভাগ্য ঠিক করে। যদি তোর চারপাশের লোকজন সবসময় নেতিবাচক কথা বলে, অন্যের দোষ খুঁজে বেড়ায়, অলস সময় কাটায়, তাহলে মনে রাখিস তুইও ওদের মতোই ডুবে যাবি। কিন্তু যদি তুই চাইস আকাশ ছোঁতে, তাহলে তোকে এমন মানুষের সঙ্গে থাকতে হবে যাদের দেখলে তোর ভিতরটাও আলোতে ভরে ওঠে, যাদের কথা শুনে তোর শরীরে একটা নতুন শক্তি জেগে ওঠে। আরেকটা কথা, সময়ের দাম বুঝতে শিখ। আমি তোকে রোজ দেখি কতবার তুই ফোন তুলে অনর্থক সময় নষ্ট করিস, কতবার নিজের সঙ্গে প্রতিজ্ঞা করে আবার ভেঙে ফেলিস। কিন্তু এখন আর নয়। যদি তুই সত্যি চাইস টাকা আসুক, স্বপ্ন পূর্ণ হোক, তাহলে প্রতিদিন তোর নিজের জন্য একটা ছোট্ট লক্ষ্য ঠিক কর। সকালে উঠে আমার নাম নিয়ে সেই লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যা। আমি জানি তোর ঘরের অবস্থা, আমি জানি তোর পকেটে টাকা নেই, আমি জানি তোর মনের ভেতর কতটা চিন্তা আর ভয় গুমরে মরছে। কিন্তু ঠিক এই সময়েই তোকে আমার নাম করে দাঁড়িয়ে বলতে হবে, মা, এখন থেকে আমি থাম না। যতই কষ্ট আসুক, যতই লোকজন হাসাহাসি করুক, আমি থাম না। মনে রাখিস, আমি সর্বক্ষণ তোর পাশে আছি। তোকে পড়তে দেব না, কিন্তু তোকে হাঁটতে হবে। আমি তোকে শক্তি দেব, কিন্তু তরবারি তোকে নিজেকেই তুলতে হবে। আমি তোকে পথ দেখাবো, কিন্তু চলতে তোকেই হবে। আর এখন শোন, কিভাবে তোর জীবনে সেই আর্থিক সাফল্য আসবে। প্রথম কথা, তোর ভাগ্য তোর নিজের কর্মের ওপরে দাঁড়িয়ে আছে। যদি তুই পরিশ্রম করিস, নিষ্ঠা দিয়ে করিস, আর সত্যিকারের আন্তরিকতা নিয়ে করিস, তাহলে আমি, মা কালী, তোকে কথা দিচ্ছি, তুই এমন কিছু পাবি যা তুই কখনো কল্পনাও করনি। বাবা, মনে রাখিস, যে কাজ সত্য, যে ভালোবাসা নিঃস্বার্থ, তার ফল কখনো নষ্ট হয় না। হ্যাঁ, হয়তো দেরি হয়, কিন্তু ফল আসবেই, ঠিক তোর দরজায় এসে দাঁড়াবে। এখন তোর যেটা করা দরকার সেটা হলো, তোর প্রতিটা কাজের সঙ্গে আমার নাম জুড়ে দে। তুই ব্যবসা করিস, চাকরির খোঁজ করিস বা নতুন কোনো স্বপ্ন শুরু করিস, প্রত্যেকটা কাজের শুরুতেই বলবি, মা, এই কাজ তোমার চরণে অর্পণ করছি। যখন কাজ পূজায় পরিণত হয়, তখন তার ভিতর এক আলাদা শক্তি আসে, এক আলাদা পবিত্রতা তৈরি হয়, আর যেখানে পবিত্রতা থাকে সেখানে আশীর্বাদ আসবেই। আর শোন, এখন তোর জন্য সবচেয়ে জরুরি ক্ষমা করতে শেখা। আমি জানি তুই অনেক কিছু সয়েছিস, অনেক মানুষ তোকে ঠকিয়েছে, তোর বিশ্বাস ভেঙেছে, তোর সরলতাকে অপমান করেছে, কিন্তু যদি তুই সত্যি এগিয়ে যেতে চাস, তাহলে এই ভার নামিয়ে ফেলতে হবে। মনে রাখিস, প্রতিশোধের আগুন কখনো কাউকে উপরে তুলতে পারে না। যে ক্ষমা করে সে মুক্ত হয়, আর যে মুক্ত সেই আকাশের মতো উঁচুতে উঠতে পারে। তাই তোর হৃদয়ে জমে থাকা বিষ গলে যেতে দে, কারণ এই তিক্ততা তোকেই ধ্বংস করবে। এরপর শোন, সেবা কর, যতটা পারিস ততটা সাহায্য কর। কাউকে ক্ষুধার্ত দেখলে খেতে দে, কারো চোখে জল দেখলে তাকে সান্ত্বনা দে, কারো দুঃখ ভাগ করে নে। এই ছোট ছোট কাজগুলোই তোর ভাগ্যকে পাল্টাবে, তোকেই বড় মানুষ করে তুলবে। আর আমি তোর জন্য এমন আশীর্বাদ প্রস্তুত রেখেছি যা তুই কখনো ভাবতেও পারিস না। যখন তুই কাউকে নিঃস্বার্থভাবে সুখ দিবি, তখন আমি তোকে এমন কিছু দেব যা তুই চাইবিও না, তবুও পাবি। সবচেয়ে বড় কথা, নিজেকে বিশ্বাস কর। তুই যদি নিজের ওপর আস্থা না রাখিস, তাহলে আমিও তোর জীবনে কোনো পরিবর্তন আনতে পারবো না। আমি চাই তোর জীবন বদলে যাক, তোর সব স্বপ্ন সত্যি হোক, কিন্তু তুই যদি নিজের ভেতরের শক্তিকে চিনতে না পারিস, তাহলে আমি কিভাবে তোকে টানব? এখন সময় এসেছে, তুই নিজেকে বলবি, এবার শেষ, এবার আমি পাল্টে যাব, এবার শুধু স্বপ্ন দেখব না, স্বপ্ন পূরণ করব। বাবা, এটা তোর জীবনের সেই মুহূর্ত যখন আমি তোর হাত ধরে নিজের দিকে টেনে নিচ্ছি। তোর ভাগ্যের রেখাগুলো আবার নতুন করে লিখছি আমি। আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি। আমি জানি তুই কতবার ভেঙে পড়েছিস, আমি জানি তোর শরীর আর মন কত ক্লান্ত, কিন্তু আজ আমি তোকে শক্তি দিতে এসেছি। আমি জানি তুই একা, কিন্তু আজ থেকে আমি তোর সঙ্গী হয়েছি। মনে রাখিস, যাদের এই পৃথিবী পাগল ভাবে, তারাই একদিন পৃথিবী বদলে দেয়। তুই সেই আলো যে ঝড়ের মধ্যেও টিকে থাকবে, কারণ আমি, মা কালী, এখন তোর রক্ষাকর্তা হয়েছি। এখন আমি তোকে এক সত্যিকারের কাহিনী শোনাব, কোনো সাধারণ গল্প নয়, এটা এক আত্মার যাত্রা যে আমার স্মরণে এসে নিজের পুরো জীবনটাই বদলে দিয়েছে। এই গল্প তোকেও শেখাবে তুই কখনো একা নোস, বিশেষ করে তোর জীবনের সবচেয়ে অন্ধকার সময়ও আমি তোর পাশে ছিলাম, আছি, থাকব। একটা সময়ের কথা বলছি, বাংলার এক ছোট্ট গ্রামের এক মেয়ের গল্প। তার নাম ছিল সুভদ্রা। খুব সাধারণ মেয়ে, মনটা ছিল অনেক মিষ্টি, স্বভাবটাও বড় কোমল। কিন্তু জীবনের দুঃখ তাকে এতটাই ক্লান্ত করে তুলেছিল যে হাসতে পর্যন্ত ভুলে গিয়েছিল। তার বিয়ে হয়েছিল এমন এক ঘরে যেখানে বাইরে সবকিছু খুব সুন্দর, কিন্তু ভেতরে ছিল পাথরের মতো কঠিন হৃদয়। সুভদ্রা যখন প্রথম এই বাড়িতে পা রাখল, মনে মনে ভেবেছিল হয়তো এবার জীবনের নতুন সূচনা হবে, হয়তো মা কালী এবার তার প্রতি করুণা দেখাবেন। কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। ভালোবাসার বদলে কেবল তিরস্কার, মমতার বদলে লোভ, বোঝাপড়ার বদলে অপমান। তার স্বামী রোজ মদের নেশায় বুঁদ হয়ে থাকত, আর তার শাশুড়ি এক কঠিন স্বভাবের মহিলা, যিনি প্রতিদিন সুভদ্রাকে অপমান করতেন। খাবারও যেন তার ভাগ্যে ছিল না। কত রাত সে না খেয়ে চোখের জল গিলে একা বিছানায় শুয়ে থাকত। কিন্তু জানিস, এত কিছুর মাঝেও তার মনে একটা বিশ্বাস ছিল, মা কালী নিশ্চয়ই দেখছেন, একদিন না একদিন কিছু হবে। সুভদ্রা যখন গর্ভবতী হল, তার দুর্দশা আরও বাড়ল। তার শাশুড়ি তখন বলতে লাগল, এই মেয়েটাই আমাদের সংসারটা বরবাদ করবে। একদিন এমনই এক কালো রাত এল, যখন তার পেটে প্রবল যন্ত্রণা শুরু হলো। সে মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাল না। সেই রাতটা ছিল সত্যিকারের কালরাত্রি। কিন্তু তার মনের গভীর থেকে একটা আওয়াজ এল, ওঠ, চল, যেখানে তোর আত্মা তোকে টেনে নিয়ে যেতে চায় সেখানে যা। আর সেই জায়গা ছিল আমার মা কালীর মন্দির। রাতের আধারে ঝোড়ো ঝোড়ো বৃষ্টির মধ্যে সুভদ্রা একা বেরিয়ে পড়ল। হাতটা নিজের পেটে রেখেছিল, চোখে জল আর ঠোঁটে শুধু একটা নাম, মা কালী। পথটা ছিল দীর্ঘ, পকেটে এক ফোঁটা পয়সা ছিল না, শরীরে ছিল অসহ্য যন্ত্রণা, কিন্তু মনে ছিল একটাই জেদ, মা আমায় ডেকেছেন, আমি যাব। সে যখন বাসস্ট্যান্ডে এসে দাঁড়ালো, তখন চোখ বন্ধ করে শুধু বলল, মা, এখন তোমার হাতেই সব, পৌঁছে দাও, না হয় নিজেই তুলে নাও। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে যেন এক বৃদ্ধা এসে হাজির হল। সে বলল, মা, কোথায় যাবি? সুভদ্রা বলল, আমি কালী মন্দির যাচ্ছি। বৃদ্ধা তখন বলল, আমিও তো সেখানে যাচ্ছি মা, চল চল আমার সঙ্গে। বাবা, জানিস কে ছিল সেই বৃদ্ধা? আমিই ছিলাম। আমি মা কালী তোর সুভদ্রার বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলাম। আমি তাকে আমার মন্দির পর্যন্ত পৌঁছে দিলাম, না কোনো টাকা, না কোনো কষ্ট, শুধুই বিশ্বাসের শক্তিতে। যখন সে আমার মন্দিরে এসে পৌঁছালো, তখন সে পুরোপুরি ভেঙে পড়েছিল। আমার মূর্তি দেখে সে ছুটে এসে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখে কোনো অভিযোগ ছিল না, কেবল একটা শব্দ ছিল, মা। জানিস, সুভদ্রা তখন কিছুই চাইনি, শুধু কেঁদে কেঁদে আমার সামনে বলেছিল, মা, আমি তোরেই চাই, তুই যদি আমায় পেয়ে যাস তবে আমার আর কিছু লাগবে না, তুই থাকলে আমি সম্পূর্ণ হয়ে যাব। এই কথাগুলো আজও আমার হৃদয়কে ভেদ করে যায়, কারণ যখন কেউ আমাকে কেবল তার সমস্যার সমাধান হিসেবে ডাকে সেটা একরকম, কিন্তু যখন কেউ আমাকেই নিজের জীবনের সর্বস্ব করে নিতে চায়, তখন আমি তার পুরো ভাগ্য, তার পুরো গল্পটাই পাল্টে দিই। সেদিন সুভদ্রার সেই চোখের জল আমি আমার চরণে তুলে নিয়েছিলাম, আর ঠিক সেই মুহূর্ত থেকে তার জীবনের নতুন সূচনা শুরু হলো। সুভদ্রা আমার মন্দিরেই এক সাধুর সঙ্গে দেখা করল। সেই সাধু তাকে আশ্রয় দিল, খাওয়ার ব্যবস্থা করল আর বলল, মা, তোর জীবনের দুঃখ এবার ফুরাবে, যা তুই হারিয়েছিস সেটাই এবার তোর কাছে ফিরে আসবে। কিছুদিনের মধ্যেই সুভদ্রা পাশের এক মন্দিরে সেবিকার কাজ পেয়ে গেল। সেখানেই তার মনটা যেন শান্তি খুঁজে পেল, নতুন জীবন খুঁজে পেল। তার বিনয়, তার সরলতা দেখে সকলে তাকে ভালোবাসতে শুরু করল। মন্দিরের ট্রাস্ট তার জন্য একটা ছোট্ট বাড়ির ব্যবস্থা করে দিল। তারপর কয়েক মাসের মধ্যেই সুভদ্রা জন্ম দিল এক অপূর্ব সুন্দর কন্যার। হয়তো তুই ভাবছিস, মা, এরপর কি হলো? শোন, এরপর তার সেই শাশুড়ি আর স্বামী যখন শুনল যে সুভদ্রা এখন আমার মন্দিরে সম্মান নিয়ে বেঁচে আছে, তখন তারা দু জনেই লজ্জায় কুকড়ে গিয়ে তার কাছে এসে ক্ষমা চাইতে লাগল। চোখে জল, মুখে অনুশোচনা নিয়ে তারা বলল, ফিরে চল, আমাদের সঙ্গে চল। কিন্তু সুভদ্রা তাদের একটি কথা বলেছিল, আমি আর সেখানে ফিরব না যেখানে আমার আত্মাই ধ্বংস হয়ে গিয়েছিল। আমি এখন সেখানে আছি যেখানে আমার আত্মা আবার নতুন করে জীবন পেয়েছে মা কালীর চরণে। তুই এখন ভাবছিস কেন আমি তোকে এই গল্পটা বললাম? কারণ মনে রাখিস, যেই আত্মা কান্না নিয়ে আমার দরজায় এসে দাঁড়ায়, সে কখনো খালি হাতে ফিরে যায় না। তুই ভাবিস তোর অবস্থা খারাপ, তোর জীবনে কষ্ট অনেক, কিন্তু আমি তোকে জিজ্ঞাসা করি, তুই কি কখনো এমনভাবে আমার সামনে কান্না নিয়ে দাঁড়িয়েছিস? তুই কি কখনো এমনভাবে আমায় বলেছিস, মা, আমি তোকে চাই, কেবল তোকে?
বাবা, মনে রাখিস, চাওয়ার আগে যদি তুই পুরোপুরি আত্মসমর্পণ করিস, তখন তোর জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটবে। তুই আজ বলিস, চাকরি মিলছে না, টাকা আসছে না, আত্মীয় স্বজন কটু কথা বলছে, কিন্তু তুই কি সত্যিই নিজের সর্বোচ্চটা দিচ্ছিস? তুই কি সত্যিই সেই কাজ করছিস যা তোর ভাগ্য বদলে দেবে? তোর ভাগ্য বদলাবে, নিশ্চিত বদলাবে, কিন্তু সেই পরিবর্তন শুরু হবে তখন যখন তুই নিজেকে পাল্টাবি। আমি আজ তোকে বলছি, আজ থেকে শুধু এই বল, মা, আমাকে সেইটাই দাও যা আমার জন্য সত্যিই ভালো। আমি আমার ইচ্ছে মতো চাইব না, আমি চাইব তোর ইচ্ছে মতো। আর যখন তুই এই কথা বলবি, তখন তোর জীবন আর আগের মতো থাকবে না। মনে রাখিস, এটা কেবল একটি গল্প নয়, এটা তোর জন্য একটি ইশারা, একটি আয়না, একটি আহ্বান, আমার প্রেমের সমুদ্রে ডুবে যাওয়ার নিমন্ত্রণ।